ইসলামিক ভিডিও। ভিডিওটি না দেখলে মিস করবেন। নবীজির সবচেয়ে প্রিয় কন্যা ফাতিমা রাদিয়াল্লাহু আনহার চোখে অশ্রু এনে দেওয়া ভালোবাসার গল্প। হে প্রিয় ভাই বোনেরা, তোমরা জানো, পৃথিবীর সবচেয়ে সম্মানিত মানুষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার চোখে ছিল এক বিশেষ মেয়ে। একজন মা, একজন স্ত্রী, কিন্তু তার আগে একজন মেয়ে। তার নাম ফাতিমা বিনতে মুহাম্মদ রাদিয়াল্লাহু আনহা। এই মেয়েটিকে দেখলে নবীজির চেহারায় হাসি ফুটে উঠত। তিনি বলতেন, ফাতিমা আমার হৃদয়ের টুকরো। যে তাকে কষ্ট দেয় সে আমাকেও কষ্ট দেয়। সহিহ বুখারি। নবীজির শেষ দিনগুলো। তখন তার দেহ ছিল দুর্বল, চোখে ছিল বিষাদ। ফাতিমা রাদিয়াল্লাহু আনহা এসে দাঁড়ালেন তার সামনে। নবীজির মুখে তখনও একটু করো হাসি ফুটে উঠল। তিনি ফাতিমাকে ডেকে কানে কিছু বললেন। হঠাৎ ফাতিমার চোখ বেয়ে অশ্রু ঝরতে লাগল। কিছুক্ষণ পর আবার নবীজি কানে কিছু বললেন, এবার তিনি হেসে উঠলেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহা জিজ্ঞেস করলেন, ফাতিমা, এমন কি বললেন নবীজি যে তুমি কাঁদলে, আবার হেসে উঠলে? ফাতিমা রাদিয়াল্লাহু আনহা বললেন, প্রথমে তিনি বললেন, আমি আজ মারা যাচ্ছি, তাই কাঁদলাম। তারপর বললেন, তুমি আমার পরিবারের মধ্যে প্রথম যে আমার সঙ্গে মিলিত হবে, তাই হাসলাম। কি গভীর ভালোবাসা! কতটা মায়া হলে একজন বাবা মেয়েকে মৃত্যুর বার্তা দিয়ে সান্ত্বনাও দিয়ে যেতে পারেন। এই ফাতিমা ছিলেন ধৈর্যশীল, নম্রতা ও ইমানদারির প্রতীক। তিনি দুনিয়ার সুখ চাননি, চেয়েছেন আখিরাতের শান্তি। নবীজির কাছে তার ভালোবাসা ছিল এতই শক্তিশালী যে মৃত্যুর মুহূর্তেও নবীজি তার কথা ভোলেননি। আমরা কি এমন ভালোবাসা ফিরিয়ে দিতে পারি আমাদের মা-বাবাকে? আমাদের মেয়েকে কি এমন ইমানি আদর্শে বড় করতে পারি? আসুন ফাতিমা রাদিয়াল্লাহু আনহার জীবন থেকে শিক্ষা নেই। ভালোবাসা মানে শুধু মুখের কথা না, বরং চোখের অশ্রু আর আখিরাতের চিন্তা। হে আল্লাহ, আমাদের মেয়েদেরকে ফাতিমার চরিত্রে গড়ার তৌফিক দাও। ভালো লাগলে like, subscribe, follow, share, comment করতে ভুলবেন না কিন্তু।